আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে সবাই। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য নতুন একটি সুখবর নিয়ে আসছি। যারা অনলাইনে টাকা ইনকাম করতে চান, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। আমরা নতুন একটি Telegram গ্রুপ খুলছি, আপনারা গ্রুপে অ্যাড হতে পারেন, এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। তো গাইস, গ্রুপের নাম হচ্ছে আফসান। আপনারা সার্চ মারবেন AFSAN, Afsan. আমি আবার বলছি আপনাদের, AFSAN, Afsan search মারবেন। আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, বুঝছেন গাইস? আপনারা তাড়াতাড়ি দ্রুত অ্যাড হন আমাদের এই নতুন গ্রুপে। ভিডিও এখানে পাবেন আপনারা। আমি আবার বলছি, আপনারা Telegram এ গ্রুপের নাম আফসান সার্চ মারবেন গাইস, বুঝছেন? আপনারা টাকা ইনকাম করতে হলে দ্রুত তাড়াতাড়ি আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারেন। আশা করি সবাই ভালো আছেন, আমার কথাও বুঝতে পারছেন, আর বাকি সব আমরা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে গাইস, আসসালামু আলাইকুম। পরবর্তী আবার আপনাদের সাথে দেখা হবে ভিডিও নিয়ে। ওকে।